আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Safwan Vlog। তো ছোটোখাটো একটা ব্লগ নিয়ে আপনাদের মধ্যে আসলাম। তো আজকে ব্লগটা হচ্ছে আমরা এলাকার ছোট ভাই ব্রাদার মিলে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছি। তো দেখতে পাচ্ছেন সকলে পিকনিকের কাজে সহায়তা করতেছে। তো আজকে পিকনিকে হচ্ছে আমরা গরু দিয়ে বিরিয়ানি। তো বিরিয়ানির সাথে থাকছে হচ্ছে সিদ্ধ ডিম। তো এদিকে ডিম সিদ্ধ প্রায় শেষ। তো সকলে একসাথে ডিমগুলো ছুলতেছে। ভাবলাম আমিও একটা ডিম ছুলি। তো সকলে একসাথে কাজ করার ফলে ডিম ছুলা প্রায় শেষ পর্যায়ে। এদিকে আমার জ্যাঠাতো ভাই লেবু ও শসা ছালা ছুলাতে ব্যস্ত। তো এইসব করতে করতে কখন যে রাত বারোটা পার হয়ে গেছে সেটা আমাদের মনে খেয়াল নাই। তো এদিকে অনেকে শুয়ে পড়েছে, অনেকে জেগে আছে, সবাই বিরিয়ানির জন্য ওয়েট করতেছে। তো এর মাঝে ব্যাপারটা অনেক সবাই এনজয় করতেছে। তো এইদিকে প্রায় বিরিয়ানি প্রায় শেষ পর্যায়ে। তো বিরিয়ানি আমরা সকলে এখন টেস্ট করব। তো বিরিয়ানি থেকে ভালো সুঘ্রাণ বের হচ্ছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।